ভাই চলেন চলেন, গুপ্তধন পাইছি ভাই, চলেন চলেন চলেন, গুপ্তধন ভাই, ভাই গুপ্তধন, গুপ্তধন ভাই, গুপ্তধন, গুপ্তধন, এই যে ভাই গুপ্তধন, ভাই গুপ্তধন।
ভাই কি পাইছেন ভাই, কি পাইছেন?
এত সবুজের মাঝে হলুদ পাখি, হলুদ ফুল, কি বলে আখ্যায়িত করবো আমার জানা নাই। আরে ভাই তেল ভরছি যে এন আসতে, এত দূরে আসতে, যেমন তেলই খায় না ভাই। আরে ভাই বাইক না, এটা যেমন উড়োজাহাজ, একশো একশো বাইকটা, এটা আপনারা নিতে পারবেন সম্রাটের কাছ থেকে মাত্র তিরিশ হাজার টাকায়। এই যে সাউন্ড দেখছেন ভাই, বিশ্বাস করেন বা না করেন, এরকম বাইক খুব কম পাওয়া যায়, এত স্মুথ সাউন্ড। এই বাইকগুলো কিন্তু একটা না, অনেকগুলো আছে সম্রাট বাইক। বাইকটার নাম্বারটা একটু খেয়াল রাখবেন, পঞ্চান্ন চল্লিশ, পঞ্চান্ন চল্লিশ, পঞ্চান্ন চল্লিশ। এই বাইকটা সম্রাটের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা। সেলফ স্টার্ট, দশ বছর number, digital number, smart card, first party. আর সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। সম্রাট বাইক গ্যালারির প্রত্যেকটা বাইক ইনশাল্লাহ ধামাকা থাকবে। তো এটা যাদের লাগবে অবশ্যই লোকেশনে আসবেন। লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যারা এখন পর্যন্ত ফ্রি মোবাইল পান নাই, ফ্রি বাইক পান নাই, তাদের বলবো আমি সম্রাট, আপনারা অনুগ্রহ করে একটা বার ট্রাই করে দেখেন Samrat free bike Facebook পেজে। ফেসবুকে যেয়ে সার্চ করবেন Samrat free bike, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। বাংলায় কিন্তু সার্চ অপশনটা বাংলায় Samrat free bike. যারা টিকটক থেকে টিকটক থেকে দেখছেন অবশ্যই টিকটক আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর টিকটক থেকেও ফেসবুক পেজে চলে যাবেন, ফেসবুক পেজে যেয়ে Samrat free bike ফেসবুক পেজটা ফলো দিয়ে অবশ্যই অবশ্যই আমাদের লাইভগুলো দেখবেন। লাইভে কিন্তু ড্র হয়, কোনো চুরি বাটপারি হয় না, আপনাদের ওপেন আপনাদের সামনে ড্র করে আমরা মোবাইল এবং বাইক উপহার দিই। আর যাদের এরকম সস্তা দামে বাইক দরকার, আশির উপরে মাইলেজ, তারা অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন। সম্রাট বাইক গ্যালারির লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ হাফেজ।